গণিতে ভালো করতে হলে আপনাকে বেসিকগুলো জানতে হবে। এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা 2024 সালে প্রাথমিক বিদ্যালয় সহকারী নিয়োগ পরীক্ষায় এসেছে। এই অঙ্কটা আমরা বেসিকটা জানবো। এই যে আমি কি প্রথমে একটা সূত্র লিখছি, নৌকার গতিবেগ যোগ স্রোতের গতিবেগ সমান অনুকূল। তাহলে দেখুন এখানে নৌকার গতিবেগ ঘন্টায়, ঘন্টার গতিবেগ কত? 7, আমি 7 লিখলাম, যোগ আমার এখানে স্রোতের গতিবেগ কিন্তু দেওয়া নেই, সমান অনুকূল। এই যে এটাই যেমন ঘন্টার গতিবেগ মানে এক ঘন্টা কত কিলোমিটার যায়, অনুরূপভাবে অনুকূলও আমাকে ঘন্টায় কত কিলোমিটার যায় সেটা নির্ণয় করতে হবে। 33 কিলোমিটার যায় কিন্তু আমার 3 ঘন্টায়, তাহলে এক ঘন্টা কত কিলোমিটার যায়? তাহলে 33কে আপনি ভাগ করুন, 33কে 3 দ্বারা ভাগ করলে কত হয়? দেখুন 33 ভাগ 3 সমান 3 11 কত? 33। তাহলে আমার হয়ে গেল কত? 33। বা স্রোতের গতিবেগ সমান 11 বিয়োগ 7, 7কে পক্ষান্তর করে দিলাম, সমান কত পেলাম? 4। স্রোতের গতিবেগ কত কিলোমিটার পাইলাম ঘন্টায়? 4 কিলোমিটার। এখানে একটা জিনিস ভালো করে খেয়াল রাখুন বা মনে রাখুন যে অনুকূল থেকে যদি আমরা নৌকার গতিবেগ বাদ দিই তাহলে স্রোতের গতিবেগ পাবো। অনুরূপভাবে আমরা যদি অনুকূল থেকে আমরা যদি স্রোতের গতিবেগ বাদ দিই তাহলে আমরা নৌকার গতিবেগ পাবো। আবার নৌকার গতিবেগের সাথে আমরা যদি স্রোতের গতিবেগ যোগ করি তাহলে আমরা কী পাবো? অনুকূল পাবো। এই জিনিসগুলো, এই বেসিক জিনিসগুলো অবশ্য আপনাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপর দেখুন 33 কিলোমিটার যায় আবার ফিরে আসে, মানে অনুকূলের বিপরীত হলো প্রতিকূল। তাহলে আমাকে প্রতিকূল বের করতে, প্রতিকূল হচ্ছে আমার নৌকার গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ সমান কি? প্রতিকূল। তাহলে আমার নৌকার গতিবেগ কত? এই যে 7 বিয়োগ স্রোতের গতিবেগ কত পেলাম আমরা? 4, প্রতিকূল নাই। 7 থেকে 3 4 গেলে কত হয়? 3। তাহলে আমি প্রতিকূল পাইলাম কত? 3 কিলোমিটার। অর্থাৎ প্রতিকূলে প্রতি ঘন্টায় কত কিলোমিটার যায়? 3 কিলোমিটার যায়। তাহলে আমরা এভাবে লিখতে পারি 3 কিলোমিটার যায় এক ঘন্টায়, 1 কিলোমিটার যায় সমান 3 ভাগের 1, সেটা আমরা জানি। তাহলে 33 কিলোমিটার, সুতরাং 33 কিলোমিটার যায় সমান 33 বা 3 সমান 3 11 কত? 33। তাহলে আমরা 11 পেলাম। আমার সঠিক উত্তর হবে 11 ঘন্টা। এবার আমরা বেসিকটা জানলাম। তাহলে আবার দেখুন শর্টকাট কীভাবে নির্ণয় করা হয় হবে। এখানে 33 কিলোমিটার অনুকূলে, আবার 33 কিলোমিটার ফেরত আসে, তারপর প্রতিকূল। তাহলে আমরা প্রতিকূলের ক্ষেত্রে আমরা কীভাবে বের করে দেখুন, প্রতিকূল যখন আপনাকে সময় নির্ণয় করতে বলা হবে তখন আপনি লিখবেন প্রতিকূল। দেখুন প্রতিকূল, হ্যাঁ, তাহলে নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ তাহলে আমার নৌকার গতিবেগ কত? 7। আমার প্রতিকূল কত? এই যে প্রতিকূল 33, অনুকূল যেটা প্রতিকূল সেটা 33 কিলোমিটার। তারপর দেখুন আমার স্রোতের গতিবেগ কত? 4 কিলোমিটার। তাহলে 4 কিলোমিটার আপনাকে এটা কীভাবে পাবো? খুব ইজিলি, যে অনুকূল গতিবেগ থেকে আপনি নৌকার গতিবেগ বাদ দেন। অনুকূল ঘন্টা গতিবেগ 33কে 3 দিয়ে ভাগ করলে কত হয় 11, 11 থেকে 4 বিয়োগ করলে 7 বিয়োগ করলে কত হয় 4। আমরা জানি অনুকূল থেকে নৌকার গতিবেগ বাদ দিলে স্রোতের গতিবেগ পাওয়া যায়। তাহলে আমার অনুকূল গতিবেগ কত? 33কে 3 দিয়ে ভাগ করলে কত হয় 11। তাহলে আমি 11 থেকে নৌকার গতিবেগ বাদ দিলে কত হয়? 11 থেকে 7 গেলে কত হয় 4। তাহলে আমার স্রোতের গতিবেগ কত? 4। তাহলে দেখুন 33, 7 থেকে 4 গেলে 3, 3 11 কত? 33। এই 33 আমার সঠিক উত্তর। 2 নম্বরটা দেখুন, এখানে আমাকে ফিরে আসার সময় নৌকাটি কত সময় লাগবে? তার ফিরে আসার সময় অনুকূল, ফিরে আসার সময় প্রতিকূল। আমরা এর আগে জেনেছি প্রতিকূল। আমরা প্রতিকূল কীভাবে পাবো? দেখুন যে প্রতিকূল নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ, সেটা আমরা জানি, সমান আমার প্রতিকূল কত? 33, তো আমি 33 লিখলাম। নৌকার গতিবেগ কত? 7 কিলোমিটার ঘন্টায় 30 মিনিট মানে 1 ঘন্টা, 1 ঘন্টা কত কিলোমিটার? 7। তাহলে নৌকার গতিবেগ পাইলাম 7, মানে স্রোতের গতিবেগ কত? আমরা জানি যে এর আগে বললাম যে অনুকূল গতিবেগ থেকে যদি আমরা নৌকার গতিবেগ যদি বাদ দিই তাহলে আমরা পাবো স্রোতের গতিবেগ। তাহলে অনুকূল গতিবেগ কত আমার? 33 কিলোমিটার, 180 মিনিট, 180 মিনিট সমান 3 ঘন্টা। 33কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 11। 11 থেকে নৌকার গতিবেগ বাদ দিয়ে 7 সমান কত? 4। তাহলে আমি পাইলাম 4 সমান 7 থেকে 4 গেলে কত হয়? 3, 33 বসে দিন, 3 11 কত? 33। আমার এখানে সঠিক উত্তর হবে কত? 11। 11 কত? এই যে 11, 11 হচ্ছে আমার সঠিক উত্তর। বেসিকগুলো জানা থাকলে কত সহজে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ধন্যবাদ। সালাম আলাইকুম।